আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিউ শ্রীনা অ্যান্টিক হাউসে এবং আপনাদের আজকে দেখাবো কিছু ফিঙ্গার রিং কালেকশন। এগুলো অরিজিনাল দুবাই অ্যান্টিক কালেকশন রয়েছে। একদম দেখেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে, দেখতে মনে হবে একদম স্বর্ণের ডিজাইন করা, স্বর্ণের সঙ্গে তুলনা করা যাবে ডিজাইনগুলো, এত সুন্দর করা কাজ করা রয়েছে। আর এগুলো সম্পূর্ণ মেশিনের তৈরি, হাতের তৈরি না। তো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 করে। যে কোনো আংটি আপনারা পেয়ে যাচ্ছেন আজকে 250 করে। এখানে কিছু রয়েছে স্টোন সেটিং করে। তো ভিউয়ার্স, আজকের কালেকশন ছিল এ পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের ঠিকানা New Shrina Antique House, Mondal New Market, Bogura. দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।